হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে সো আমরা এই ইয়ং এক্সপার্টস এবং সেকিও এই দুই চ্যানেলের পাশাপাশি নতুন একটি কার্যক্রম শুরু করেছিলাম সেটা হলো স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম তো বন্ধুরা যেসব স্টুডেন্টরা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাতে চান অর্থাৎ বিদেশে পড়ালেখা করতে চান তাদের জন্য আমাদের এই কনসালটেন্সি ফার্ম কাজ করে যাচ্ছে তো বন্ধুরা আমাদের এই কনসালটেন্সি ফার্মের নাম স্টাডি সলিউশন সো এটা আমরা নতুন করে এই যশোরে একটা ব্রাঞ্চ ওপেন করতে পারছি তো আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের এই স্টাডি সলিউশনের হেড অফিস ঢাকার বরালিতে তো আমাদের এই যে নতুন অফিসটি দেখতে পাচ্ছেন এটা যশোর ব্রাঞ্চ তো আমরা এটা এখন ডেকোরেশন করছি ফুললি রেনোভেট হচ্ছে এখান থেকেই আমরা স্টুডেন্ট ভিসা প্রসেস করছি তো যারা আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এমনকি ইউরোপের বিভিন্ন দেশে পড়ালেখার জন্য যেতে চান তারা আমাদের এই কনসালটেন্সি ফার্মে যোগাযোগ করতে পারে তো চলুন এখানকার পরিবেশটি আপনাদেরকে একটু দেখায় যশোর সদরের খোরকি এলাকার রূপকথার মোড়ের সন্নিকটে আনুরস বিল্ডিং এর চতুর্থ তলায় অবস্থিত আমাদের এই স্টাডি সলিউশনের যশোর ব্রাঞ্চ বর্তমানে অফিসের ডেকোরেশনের কাজ চলমান এই যে দেখুন আমরা ফুললি একটা পার্টিশন করে দিয়েছি এখানে একটা ওয়াশরুম আছে ভেরি টপ নাইস এন্ড ক্লিন এখানে আমাদের আরেকটা পার্টিশন দিয়ে একটা রুম বানানো হচ্ছে নাইস দেখুন অনেক স্পেস আশা করি এখানকার পুরো কার্যক্রম যদি শেষ হয়ে যায় তখন এটা আরো সুন্দর লাগবে সো এই পাশে আরও দেখেন ওপেন স্পেস আছে সো ওইখান থেকে যশোর শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে দেখুন দেখুন ভেরি নাইস এখান থেকেই সব কিছু সৌন্দর্য উপভোগ করা যাবে তো দেখুন এখানে আমার অফিসের সব প্রোডাক্ট চলে এসেছে বাট এখনও মিস্ত্রিদের কার্যক্রম শেষ না হওয়াতে এখনও আমরা এটা ডেকোরেশন করে শেষ করতে পারিনি সো এটা মূলত রিসিপশন হিসেবে রেডি করতে চাচ্ছি আর ওই পাশটা অফিসিয়াল আর একটা রুম এই অফিস রুমের পাশাপাশি এখানে আছে খুবই ফ্যান্সি একটি অর মিরর সো দেখতে পাচ্ছেন খুবই লাকজারি একটি অফিস রুম আমরা পেয়ে গেছি সো অফিসের কার্যক্রম পরিচালনা করার জন্য এখানে একটা আছে সুন্দর কিচেন দেখতে পাচ্ছেন নাইস অবস্থা এখানে আমাদের গেস্টদেরকে সার্ভ করা হয় এখানে আছে সুন্দর একটা ব্যালকনি সো আপনারা যারা বিদেশে উচ্চ শিক্ষার জন্য যেতে চান তারা অবশ্যই আমাদের এই যশোরস্থ সলিউশনে যোগাযোগ করবেন আর আমাদের অফিসটা ফুললি ডেকোরেটেড হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এক্সক্লুসিভ আর ভিডিও আলিশান এই আনুলস বিল্ডিং এর ব্যালকনি থেকে শহরের সৌন্দর্য ভালোভাবেই উপভোগ করা যায় বিল্ডিং এর সামনে দিয়ে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হলো শাহ আব্দুল করিম রোড তো বন্ধুরা সবাই ভালো থাকুন সাথে থাকুন আশা করি ইয়ং এক্সপার্টস এবং শেখ পাশাপাশি আমাদের এই স্টাডি সলিউশনের সাথেই থাকবেন আজকের মতো এখানে বিদায়ছি আল্লাহ হাফেজ